নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, মুরগির ছাঁটের কষা। বন্ধুরা, এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই মুরগির ছাঁট ছাড়াতেই যা একটু বেশি সময় লাগে, কিন্তু রান্না করা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও তো খুব দুর্দান্ত। এই রেসিপির জন্য আমি মুরগির ছাল ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি পা। ছালগুলো দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই টুকরোটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। আর আমি পাগুলোকেও এক একটা পা আমি চার পাঁচ টুকরো করে নিয়েছি। এটাকে আপনারা গোটাও রেখে দিতে পারেন। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটোকেও পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা। আর এখানে মশলার মধ্যে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব মশলাই আমি এখানে পরিমাণ মতো নিয়েছি। এরপর আমি এই ছাটের সাথে সব মশলাই ঢেলে দেব। সব মশলাই আমি প্লেটের মধ্যে নিয়েছিলাম আর ঢেলে দিলাম। এরপর দেব আদা রসুন বাটা আর দেব তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। দিয়ে এরপর সব কিছু ভালো করে আমি হাত দিয়ে খুব ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে রান্না করলে এই ছাঁটটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এইভাবে আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি ছাঁট রান্না করার জন্য। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলেই করলে কিন্তু খেতে সব থেকেই ভালো হয়। ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা আর দিলাম এক চামচের মতো গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরে খুব ভালো করে ভেজে নেব। তেজপাতা আর গোটা জিরে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এরপর আমি দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। কিছু সময় নিয়ে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পেঁয়াজ ভেজেছি। এরপর আমি এর সাথে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও খুব ভালো করে আমি পেঁয়াজের সাথে টমেটোকেও ভেজে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে আমি টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না যায়।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আমি হালকা আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল বেরিয়েছে মাংস থেকে। এরপর নাড়াচাড়া করে আরও ভালো করে আমি কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে কিন্তু এই ছাঁট অনেকটাই কমে গেছে আর কত সুন্দর তেল বেরিয়েছে। আর এইভাবে আমি মাংসটা কষে নিয়েছি। মাংস কষা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আর কিন্তু দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে তো কি বলবো, সারা বাড়ি যেন মোমো করছে। মুরগির ছাঁট কষা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। যে সকল বন্ধুরা এটা খান কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা খায় না তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।